প্রচন্ড স্রোত, এই জায়গাটা ভাঙার এখান থেকে এই ব্রিজের উপর উঠলাম। ওই দেখো অনেকটা রাস্তা পার হয়ে এলাম। এই দেখো পেছনে আর একজন আসছে। দেখছো পেছন দিয়ে যে জল যাচ্ছে এটাই মেন রাস্তা। এই রাস্তা দিয়ে ওই গ্রামের সমস্ত মানুষ যাতায়াত করতো। এখন বাঁদিকে পা ফেললে ডান দিকে পা পড়ছে। হ্যাঁ, এই দেখো এইখানে জলের স্রোত দেখো কেমন।
গঙ্গা থেকে আসছে, আবার গঙ্গায় যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগতম। এবছর অতিবৃষ্টির কারণে চারিদিকে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গঙ্গার জল বিপদসীমার উপর দিয়ে বইছে। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন একটি গ্রামে, যে গ্রামে যোগাযোগ ব্যবস্থা সারা বছর ঠিক থাকলেও বন্যার সময় সেটি একটি বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়। নৌকায় তাদের যাতায়াতের একমাত্র ভরসা হয়ে ওঠে। আজকে আমার লেন্সের মাধ্যমে আপনাদের দেখাবো সেই গ্রামের মানুষগুলি কিভাবে এই বন্যার সময় যাতায়াত করে, তাদের যে ফসলের জমি আছে সেই জমিগুলো কি অবস্থায় আছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি আছি এখন শান্তিপুর বাগআঁচড়া অঞ্চলে। এই আমার ডান দিকে বাগদেবী মন্দির, আর আমি যাব সামনে, সামনে লক্ষ্মীনাথপুর। সেটাই আপনাদের দেখাবো যে এই যে রাস্তা, সেখানকার মানুষ এখন কিভাবে থাকছে। নৌকা আসবে বলে দাঁড়িয়ে আছে, আমিও এই নৌকা করেই ওপারে যাব। নৌকার জন্য দাঁড়িয়ে আছেন? আপনাদের বাড়ি কি ওপারে? ও বেড়াতে যাচ্ছেন। আর এইখানে এই দেখো, জমিতে যাচ্ছ নাকি ঘাস কাটতে? হেঁটে যাবে? জল কি বেড়েছে না কমেছে? কমে গেছে। এই কাকা বললো জল আগে আরো অনেক বেড়েছিল, এখন কমেছে। এই দেখো ডান দিকে মাছ ধরছে। জলের স্রোত দেখো কেমন। এখানে বাইক ঘুরছে, আর এই জলের স্রোত, এই জল নেমে যাচ্ছে, এইদিকে সোজা বেরিয়ে যাচ্ছে। এইদিকে শান্তিপুর আর এইদিকে হলো বর্ধমান নবদ্বীপের রাস্তা এটা। ওই যে হলুদ গেঞ্জি পরে কাকা ওপারে যাচ্ছে ঘাস কাটতে। জল এখন কমেছে বলে হেঁটেই যাচ্ছে, কিন্তু হেঁটে যাওয়া রিস্ক, বেশিরভাগ মানুষ নৌকা করে যাতায়াত করছে। আর এদিকে দেখো কিছু ভাই জল দেখতে এসেছে। জল দেখতে এসেছো? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই
বাগআঁচড়া বল খেলার মাঠ ওখানে, তাই কাছেই তো। প্রতিদিন আসো? এই দেখো জলের কেমন স্রোত। এই যে কচুরিপানাগুলো সামনে এসে আটকে গেছে। এটা একটা ব্রিজ। দেখছো পেছন দিয়ে যে জল যাচ্ছে এটাই মেন রাস্তা। এই রাস্তা দিয়ে ওই গ্রামের সমস্ত মানুষ যাতায়াত করতো। এখন জল ঢুকছে বলে নৌকায় তাদের এখন একমাত্র ভরসা।
ভাঙা আছে, ভাঙা আছে।
ভাইরা এখানে ঘুরতে এসেছিল, সাইকেল ধুয়ে নিচ্ছে। এখানে অনেকেই এই জলে সাইকেল, কেউ বাইক ধুয়ে নিচ্ছে। এই দেখো এখানে এক দাদা স্কুটি ধুচ্ছে, ওইখানে বাইক ধুচ্ছে। মানে জলের স্রোতে এমনি যে ময়লা ধুলো আছে সেইগুলো ধুয়ে বেরিয়ে যাবে। টারবাইন হয়ে গেল তো। দেখো জলের স্রোতে চাকা এমনি কেমন টারবাইনের মতো ঘুরছে। এই যে দেখছো বন্ধুরা, নৌকা আসছে ওপার থেকে। এই নৌকা করেই আমি গ্রামে যাব। গ্রামের মানুষের এখন এটাই একমাত্র পথ। এই ভাইরা ঠিক করলো হেঁটে হেঁটে ওপারে যাবে। জলের স্রোত দেখো কেমন। আমাদের নৌকা চলে এসেছে, যাই নৌকার দিকে যাই। আজকে ওয়েদারটা খুব সুন্দর, পুরো শরতের আকাশ। অনেকদিন পর রোদ্দুর উঠেছে, না হলে এই কদিন প্রতিদিনই কোনো না কোনো সময় বৃষ্টি হয়েছে, হয় সকালে না হয় দুপুরে না হয় রাতে, কোনো না কোনো সময় বৃষ্টি হয়ে গেছে। এই যে দেখো যে জাল ফেলেছিল সেই জাল তুলছে, দেখি মাছ উঠলো কিনা কোনো। না, মাছ উঠেনি কোনো, আবার নামিয়ে দিচ্ছে। এই যে সামনে একটা নতুন মাছ ধরার যে, আচ্ছা এইগুলোকে কি জাল বলে?
বাঁশ জাল।
বাঁশ জাল। আচ্ছা, এটা জানতাম না এগুলোকে বাঁশ জাল বলে। ঘাটের মাঝি। আচ্ছা তুমি কি করো অন্য সময়?
ওই চাষবাস করি।
চাষবাস করো। এই তো নৌকা তো সারা বছর চলে না, এই যে কদিন চলছে।
না, এই জল বাড়া বলে এখনো চলছে
এই এই নৌকা কি তোমার নাকি
না। আমার দাদা আছে,
দাদা? তোমার বাড়ি কি ওপারে?
আমার বাড়ি ওপারে।
ওপারে।
আর
কটা পর্যন্ত চালাও নৌকা?
এই দশটা
রাত্রির। আর সকালে কটা থেকে শুরু করো?
ছটা সাড়ে সাড়ে পাঁচটা ছটা।
ছটা, সাড়ে পাঁচটা, ছটা। এই যে এই নৌকা, এই নৌকা করেই ওপারে যাব। চলো। তোমার বাড়ি কি ওপারে কাকা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন এই নৌকা করেই যাতায়াত করতে হচ্ছে তো।
হ্যাঁ, নৌকা করে যেতে যেতে আজকে পনেরো দিন
কতদিন ধরে নৌকায় যাতায়াত করছো? পনেরো দিন। জল কি কমেছে না কমছে?
জল কমছে।
যাই দেখি উঠি নৌকায়। এই যে দেখলে যে বাঁশ কাটছিল, এই যে বাঁশ জাল, এটা তৈরি করা হচ্ছে।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, নীল আকাশে সাদা মেঘ। অনেকদিন পর যে দেখছো ওই ব্রিজটার ওপরই আমি এতক্ষণ ছিলাম, নৌকা করে যাচ্ছি। এদিকে কোথায় যাচ্ছে?
এই জল গঙ্গায় যাচ্ছে,
গঙ্গা থেকেই তো আসছে।
গঙ্গায় আবার গঙ্গায় যাচ্ছে, গঙ্গা থেকে আসছে আবার গঙ্গায় যাচ্ছে।
আচ্ছা, এদিকে তাহলে এই এদিকে তো নবদ্বীপ কালনা।
হ্যাঁ, নবদ্বীপ, নবদ্বীপ কালনা আবার পিছনে।
আচ্ছা, কালনা এদিকে।
হুম,
ও নবদ্বীপ থেকে জল আসছে, দিয়ে এদিকে কালনার গঙ্গায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানে ওটা ওখান দিয়ে ধাত্রীগ্রাম দিয়ে ঘুরে যেত তো, মানে ওখান দিয়েও জল যাচ্ছে, এখান দিয়ে আবার গঙ্গা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইখান দিয়ে মনে হয় নিচু আছে কোনো।
এখানে বিল, বিল আছে, বিলে ভেটে গেছে, গঙ্গা দিয়ে ওই জল বেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই জল গঙ্গা থেকে এসে এইদিকে যে গঙ্গা আছে সেই গঙ্গায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছরই এরকম জল বাড়ে?
পড়াই বছরে এই দু হাজার সালের বন্যা থেকে আর দশ বছর বাড়েনি কম, এরকম হয়নি, আর এই তারপর থেকে এইরকমই হচ্ছে।
হুম, ও,
হুম, আগে তো এইসব জায়গায় ফসলই হতো না,
আর এত জল জলই থাকতো সারা বছর।
জল বা আষাঢ় মাসে জল উঠে পড়তো, পাট ফাট হতো না।
ও ও, এবছর তো পাটটাট যা কাটা হয়ে গেছে তো মোটামুটি।
হ্যাঁ, পাট আস্তে আস্তে জল বেড়েছে, আর মানুষ কেটেছে, পাট দানা হয়নি, তাও কেটে ফেললো।
ও ও, তাও কেটে ফেলতে হয়েছে, নাহলে তো নষ্ট হয়ে যাবে।
হুম,
এই দেখো চলে এসেছি, আর
পয়সা পয়সা কোথায় নিচ্ছে?
এখানেই নিচ্ছে পয়সা। কত গো? দেখো জলে এই রাস্তার কি অবস্থা হয়েছে, পুরো ভেঙে খোয়া বেরিয়ে গেছে, বড় বড় খোয়া। এই জলের মধ্যে দিয়ে যাওয়া রিস্ক, কারণ এরকম অনেক গর্ত আছে বা এর থেকেও বেশি গর্ত আছে জলে। নৌকায় আবার লোক উঠছে, এই নৌকা ছেড়ে যাবে ওপারের উদ্দেশ্যে। আর আমি আছি এখন লক্ষ্মীকান্তপুর। এই দেখো চারিদিকে জল আর জল। এই পাট কি আপনার পাট? আপনার পাট? এ পাট পুরো ইয়ে হয়েছিল, রেডি হয়েছিল গাছ? গাছ পুরো রেডি হয়েছিল দিয়ে তারপর কেটেছেন, নাকি এই বন্যার জন্য আগেই কেটে ফেলতে হলো? রেডি হয়েছিল। এ পচতে কতদিন সময় লাগবে?
এখনো কুড়ি দিন? এই পাট এখন কি কুড়ি দিন জলে থাকবে? জল যদি বেড়ে যায় আবার তাহলে তো ভেসে যায়, যদি ডাঙার দিকে তুলতে হবে। এই যে দেখো সামনে এক কাকা পাট জাগ দিচ্ছে, ওই পারে এক দাদা, ওই দেখো পাট জাগ দিচ্ছে। আচ্ছা, এইগুলো তো চাষের জমি নাকি যেখানে আপনি দাঁড়িয়ে আছেন? এগুলো চাষ হয়? এই যে বন্যা হওয়ার আগে এখানগুলো কি সব ফসল ছিল? কি ছিল, পাটি ছিল না অন্য কিছু? পাটি ছিল। এইটা তো এখনো কাটেনি, এই যে এই জমিটা যাদের। ও আচ্ছা, এটা ডাঙা। এই যে এই জমিটা ডাঙা বলে এই পাটটা কাটেনি, এগুলো নিচু বলে এখানে সমস্ত পাট কেটে নেওয়া হয়েছে। এই বাবলা গাছটাতে কেমন পাখি ডাকছে শোনো। যে এই দিকে দেখো সব পাট ছাড়ানোর প্রস্তুতি চলছে। সামনে অনেক বক আছে, আর দেখো এখানে কত পাখি। এই পাখিগুলো পোকা খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে। এই পাটগুলো কতদিন ধরে জলে আছে?
এই পাটগুলো আজ আঠারো কুড়ি দিন,
হ্যাঁ, আঠেরো কুড়ি দিন। আপনি যে পাট ছাড়াচ্ছেন রোজ কত করে এগুলো?
তিনশো টাকা।
তিনশো টাকা রোজ। কতক্ষণ ধরে কাজ করবেন সকালে?
সকালে ছটায় আসলে বারোটা অবধি।
ছটা থেকে বারোটা।
হুম,
এইগুলো কি আপনি ছাড়িয়েছেন এই পাটগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
জল কি আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, লক্ষ্মীনাথপুর
লক্ষ্মীনাথপুরে। আপনি কি কাজ করেন? এই চাষের কাজ।
চাষের কাজ।
আপনার কি জমি আছে?
হ্যাঁ,
জমিতে ফসল ছিল এই জলের আগে?
জলের আগে ছিল, কিছুটা নষ্ট হয়ে গেল।
কি ছিল?
ওই ফুল লাগানো ছিল, সবজি কিছু নষ্ট হয়েছে, পটল।
ও, নষ্ট হয়ে গেল।
হুম,
আচ্ছা, এই যে আপনাদের এই জল বেড়ে যে সবজি নষ্ট হলো, সরকার থেকে কোনো সাহায্য করে?
পরে বলতে কি আপনার ওই শস্য বিমাতে হয়তো কিছু।
হ্যাঁ, শস্য বিমার জন্য পাবেন সেটা তো ইয়ে, কিন্তু এই যে জল বেড়েছে, জল তো সারা জায়গায় বাড়েনি, খালি আপনাদের এই দিকটাতেই
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই লক্ষ্মীনাথপুর পানপাড়া দুটো গ্রামে জল হয়।
পানপাড়া ওই দুটাতে বেড়ে।
হ্যাঁ,
আর সে সবাইকে দেয় না,
হুম, শস্য বিমা সবাই পায় না।
ও, সবাইকে দেয় না?
সবাইকে দেয় না, সবার ক্ষতি হয়, সবাইকে দেয় না।
তা কাদের, ওটা কি যাদের যাদের কার্ডের ব্যাপার আছে কোনো নাকি না?
কার্ডের ব্যাপার কি কি জানি ভগবান, সবাই দরখাস্ত করে কিন্তু সবাইকে দেয় না,
হ্যাঁ, কেন এরকম তো হওয়া উচিত না। আপনাদের তো গ্রামটা তো ছোট গ্রাম, এটা তো যে কজন আছে সবারই তো ফসল নষ্ট হয়,
সবাইকে দেয় না। তবে সবাই যারা বড় বড় লোক, যাদের দশ বিঘে বিশ বিঘে জমি তারাই বেশি পায়,
কিন্তু তাদের থেকে তো যাদের অল্প জমি তাদেরই বেশি প্রয়োজন হয়।
তারা পায় না, যাদের বেশি জমি তারাই পায়।
মানে সব জায়গাতেই একই অবস্থা।
একই অবস্থা, বুঝলেন তো।
আপনি কি ওপারে যাবেন?
ওপরে যাবো,
ওপারে কি কাজে নাকি ইয়ে?
হ্যাঁ ডাক্তার বাড়ি যাবো, কালকে পড়ে গেছিলাম, একটু এসছি।
ও আচ্ছা, আপনাদের এই যে জল বেড়েছে, তাহলে এখন তো সমস্ত কিছু নৌকার উপর দিয়েই
সব নৌকার উপরে,
এই যে কালকে লেগেছে, ডাক্তার যেতে দেখাতে যেতে পারেন।
হ্যাঁ সব নৌকো আছে।
আ- আজকে যাচ্ছেন ডাক্তার দেখাতে? জল কি মানে এখন বাড়ার সম্ভাবনা আছে না আর মনে হচ্ছে বাড়বে না?
জলের কথা বলা যায় না, বাড়তেও পারে। আমাদের এই গ্রামে জল হয়েও যেতে পারে। ভাদ্র মাসের শেষ, আশ্বিনের আমার আমার বুদ্ধি বয়সী দেখেছি ভাদ্র মাসের সংক্রান্তিতে জল হয়, আশ্বিন মাসের চার পাঁচ তারিখে বন্যা হয়।
বন্যা হয়েছে, এখনো তো ভাদ্র মাস পড়েইনি, মানে এখনো ভাদ্র আসেনি, রিস্ক এখনো থেকেই গেছে।
এখনো ভাদ্র মাস পড়েই। হ্যাঁ, একটা মাস এখনো রিস্ক আছে।
মানে যেমন হয়েছিল দু হাজার সালের বন্যায় প্রথমে এক চালান জল উঠে কমে গেছিলো, দিয়ে তারপরে তো আশ্বিন, মানে যেটা আপনি বললেন ভাদ আশ্বিন মাসে বন্যাটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এই এইরকমই ভাব। ভাদ্র মাসে খুব তাপ তাপ হলো, অতিরিক্ত তাপ, গরম পড়তে পড়তে এই বিশ্বকর্মা পুজোর দিন রাত্রি সন্ধেবেলার দিকেই আকাশে মেঘ, ওই ছিটিফোঁটা ছিটিফোঁটা বৃষ্টি হলো, বৃষ্টির আহ্বান হলো, যার জন্য শেষে শুয়ে আছে।
হুম।
আর সেই বৃষ্টি রাত্রি পরপর দুই তিন দিন প্রবল বৃষ্টি, তারপরেই জল ঘরের পেছনে জল বাড়া ধরলে ঘন্টায় দুই হাত জল, এক হাত দেড় হাত করে জল বেরিয়ে।
বাবা,
সকালেই যদি আপনার জল এখানে দেখে গেলাম, সন্ধে হতে হতে জল গ্রামের মধ্যে, মানে তিন চার দিনের মধ্যে প্রায় চলে গেল।
তার মানে আপনাদের এই জল বাড়লেই গ্রাম থেকে আপনাদের উঠে যেতে হয়েছে, এমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উঠে গেছি আমরা, উঠে গেছি, উঠে গেছি। ওই ওই বাগদেবতলার ওই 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 বাগদেবতলা মায়ের মন্দির আছে, ওই ডেঙ্গাটায় ছিল।
উঠে কোথায় যান? হ্যাঁ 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 হ্যাঁ, ওই ডাঙাটায়।
ও ওটায়ও জল, ওটায়ও সামান্য ছিল। এই যে ব্রিজটা, এই যে রাস্তা, রাস্তা ভেঙে জল ছুটছে, যে রাস্তার উপরে এতখানি জল, অনেক অনেক জল।
হুম হুম হুম। মানে অনেক জল বেড়েছিল তো বছর,
দু হাজার সালে, দু হাজার সালে সব জায়গায় ভয়ঙ্কর জল, এইরকম জল।
গাছের সমান জল।
এখানে এখানে দশ হাত জল হয়েছিল, আট দশ হাত। এই তখন তো এখন কোটা ঘর ফর হয়েছে গ্রামে, তখন কোটা ঘর ছিল না, টিনের ঘরের চালের উপরে জল, কত টিনের ঘর ভেসে বেরিয়ে যাচ্ছে সেখানটা।
হ্যাঁ,
মানে বিশাল বিশাল ব্যাপার, দু হাজার সালে বিশাল ব্যাপার।
অনেক ক্ষতি হয়েছে।
গরু বাছুর
আচ্ছা, আপনাদের কি এইটা একসময় কি নদী ছিল নাকি এখান দিয়ে?
তা আমি বলতে পারি, তবে এটা চর, গঙ্গারই চর, চড়া জায়গা, এটা চর, চর, এটা চর, নিচু জায়গা, চর, এটা চর।
এটা চড়া জায়গা।
গঙ্গায় ছিল মনে হয় ভবিষ্যতে, আমার যা দেখিনি, তবে এটা চর। আমাদের এটা লক্ষ্মীনাথপুর চড়া, এটা
আচ্ছা, লক্ষ্মীনাথপুর চর বলে এটাকে।
এটা চড়া, লক্ষ্মীনাথপুর চড়া। অনেকদিন বান বন্যা হয়নি, হলেও সব করে আমাদের চড়াটা ক্ষতিটা কমই হয়।
আগে থেকে এখন তো ধরুন পাকা ঘর অনেকটা ইয়ে হয়েছে, পরিস্থিতি হয়েছে।
হ্যাঁ, ঘর অনেকটা দাঁড়ানোর মতো পরিস্থিতি হয়েছে মানুষের।
এই পাট কেটে আপনাদের এই পাট কোথায় কোথায় বিক্রি করেন?
পাটেই গ্রামের উপরেই ইয়ে আছে, ব্যাপারী আছে এরা।
দাদুর সঙ্গে কথা বললাম, দাদু বলল দু হাজার সালের বন্যায় এখানে প্রায় এই গাছগুলো সব ডুবে গেছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল টানা তিন চার দিন, দিয়ে তারপর একদম আশ্বিন মাসে গিয়ে বন্যা হয়েছিল। তাই এখন এখানে জল কমে গেলেও বন্যা হওয়ার একটা আশঙ্কা এখানকার মানুষের মনে থেকেই যায়। এই দেখো বন্ধুরা, এইদিকে সব জমির ফসল, জলে ডুবে গেছে। কিছু পাট কেটে নিয়েছে, কিছু পাট এখনো জমিতেই আছে। ছাগল চড়াতে যাচ্ছেন? এখানে কি বেঁধে দেবেন না ছেড়ে দেবেন?
ছেড়ে দেবো,
এখানে ছেড়ে দেবেন, দিয়ে আবার কি একা একাই বাড়ি চলে যাবে না নিয়ে যেতে হবে?
নিয়ে যেতে হবে, নাহলে শিয়াল আছে খেয়ে নেবে।
শিয়াল আছে এখানে? এই যে কাকিমারা ছাগল নিয়ে যাচ্ছে। এই দেখো পেছনে একটা পুচকি আসছে। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে।
এখন কি জমিতে এসেছিলে পাট কাটতে?
হ্যাঁ, জমিতে। হ্যাঁ, পাট কাট।
আচ্ছা, তোমাদের এই যে যে ব্রিজে জল ওঠে, হ্যাঁ, মানে দেখছিলাম ওই দিকটা উঁচু, এই দিকটা উঁচু, মধ্যেখানে একটুখানি জায়গা নিচু, তো একটুকুনির জন্য তোমাদের নৌকা দিয়ে পার হতে।
হ্যাঁ, রাস্তাটা যখন থেকে হয়, মানে ওই উঁচুর থেকে এই লেভেল পর্যন্ত পারমিশন ছিল, আর ওখান থেকে সব ওই পাইপের লাইনের পারমিশন ছিল, কিন্তু ওই সে সময় রাজনৈতিক নেতারা টাকা পয়সা খেয়ে সব এই রাস্তাটার এই অবস্থা করে রেখেছে।
হুম হুম মানে প্রতি বছর এই জলবারের রাস্তা তো পুরো ভেঙে পুরো চুরমার হয়ে যায় প্রতি বছর।
হুম হুম হুম।
ঠিক করে প্রতি বছর না এরকমই থাকে? তোমাদের তো সারা বছরই এখান দিয়ে যাতায়াত করতে হয়, এরকমই থাকবে।
এই এরকমই থাকে সারা বছর, এভাবে যাতায়াত হয়। হ্যাঁ।
শুনলো এই দাদার থেকে যে এইখানকার রাস্তা আরও উঁচু হওয়ার কথা ছিল, ওই যে ব্রিজটা দেখলে ব্রিজটা লেভেলে, যদি এই রাস্তাটা উঁচু হতো তাহলে প্রতি বছর এই রাস্তা, এই যে জল বেড়েছে এই জলে রাস্তা ডুবতো না, আর তাদের এই দুর্ভোগও পোয়াতে হতো না। যাই হোক, কোনো কারণে কিছু মানুষের ভুলের জন্য বহু মানুষকে প্রতি বছর এই অসুবিধায় পড়তে হয়। এই যে দেখো এই জমিতে এদিকে জল ওঠেনি, এখানে গাঁদা ফুলের চাষ করা হয়েছে। আর এখানে দাদারা রেস্ট নিচ্ছে কাজ করতে করতে। আচ্ছা, এখানে গাঁদা গাছ কি সারা বছরই হয় এই ফুল?
হ্যাঁ,
এই বীজগুলো কি বাইরে থেকে আনা না এখানে?
বাইরে থেকে আনা, চারা আনা।
বাইরে থেকে আনা। এইগুলো বাইরে থেকে চারা আনা। এইগুলো এই গাঁদা ফুলগুলো দিয়ে কি করো, বিক্রি করো কিভাবে? মানে এই যে এখন ধরো ফুল হচ্ছে, এটা মানে বিক্রি করো কোথায় এই ফুলগুলো, সেইটা বলছি।
বাজারে লোকাল যে বাজারগুলো আছে, কালীনারায়ণপুর নিয়ে যাওয়া হয় বা মালা করে।
আচ্ছা, মানে মালা করে? ও, মালা কি নিজেদের নিজেরাই করতে হয় তা?
হ্যাঁ, নিজেরাই গাছ হতে।
ও, বা খুব সুন্দর, এটা বেশ ভালো, একটু অন্যরকম কিছু চাষ করা ইয়েতে। আর তোমাদের জন এই যে জল বেড়েছে ইয়েতে কোনো জমির ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি তো হয়েছে,
ক্ষতি হয়েছে। এই দিকটা একটু উঁচু বলে জল উঠেনি।
এটা কম উঠেছে। এই যে এই ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে, এইগুলো সব নষ্ট হয়ে গেছে।
ওইতে ওই ওই নিচেটা নষ্ট।
হ্যাঁ, দেখছিলাম ওদিকে ফুলগুলো অনেক নষ্ট হয়ে গেছে। এই দেখো এখানে এই গাঁদা গাছগুলো বেশ বড় হয়েছে, ফুল ফোটা শুরু হয়েছে। এই যখন অনেক ফুল হবে তখন এই ফুলগুলো মালা করে এখানকার বাজার বা কালীনারায়ণপুরে এই ফুলগুলো বিক্রি হবে। ছোটবেলায় এই ফড়িং ধরতাম, খুব ফড়িং ধরে ওড়াতাম।
একটা পাটকাঠির ওপর ফড়িং বসে বসে হাওয়া খাচ্ছে। ভালো আছেন?
ভালো আর কি করে থাকি, এই যে চুলকাচ্ছি।
কিসে কাজ করছিলেন এই জমিতে?
হ্যাঁ, এই পাট কাটলাম জলে।
পাট কাটলেন? আপনার কি নিজের পাট না
হ্যাঁ, ওই সব চাষেরই পাট সব।
চাষের? এই পাট কেটে তো আবার জাগ দিতে হবে তো।
হুম, পাট কেটে জাগ দিতে হবে।
টেনে জলে তুলতে হবে, ডাঙায় তুলতে হবে, আবার গাড়ি তুলতে হবে।
অন্য অন্য ফসল তুললে ঘর বলে নিয়ে যাওয়া হয়, কেটে গঙ্গা বলে নিয়ে যেতে হবে।
হাঁটু দেন, হাঁটু দেন।
আচ্ছা, গঙ্গা কি এইখানে জাগ দেন না সামনে যে গঙ্গা ওইখানে জাগ দেন?
এখানে দিই, এখন জল হয়ে গেছে তো বাড়ির পিছনটা আমরা দিয়ে দিই।
ওই বড় গঙ্গায়ও দেওয়া হয়, বড় গঙ্গায়ও দেওয়া হয়,
ও আচ্ছা, এইটা কি মেন গঙ্গা নাকি এটা শাখা?
খাল গঙ্গা।
এটা এখন ছাড় পড়ে গেছে, মেন গঙ্গার সঙ্গে যোগাযোগ ওই সামনে দিয়ে,
ভাগীরথীর সঙ্গে যোগাযোগ।
আচ্ছা
সামনে মেন গঙ্গার সঙ্গে যোগাযোগ আছে, ওই কাল্লা গঙ্গার সঙ্গে।
আচ্ছা, না কারণ আমি আগে এসেছি, আমি দেখেছি এখানটায় জল কম থাকে, এখন তো দেখছি পুরো গঙ্গার যেমন জল সেই রকম।
এটা ওই ভাগীরথীর সঙ্গে যোগাযোগ আছে না?
এ কি ফুলের ছবি তুলছেন নাকি?
হ্যাঁ, ফুল এই তোমাদের এই গ্রামটায় ঘুরতে এসেছি।
ও আচ্ছা,
এদিকটা মানে বন্যার সময় এই জল বাড়া অবস্থায় কি অবস্থায় তোমরা কি করো সেইটাই।
না না ঠিক আছে। আর দাদা আমরা মানুষের মধ্যেই পড়িনি।
কেন এই কথা বলছো কেন?
এই যে এই যে মরছি চুলকি চুলকি, এই আমাদের গা হাত পার অবস্থা দেখলে এমন এমন লোক আছে বলবে হসপিটালে ভর্তি হবে।
ওরে দেশে আবার, দেশে আবার মানুষ কারা?
এইদিকের জমিগুলো পুরো জলে ডুবে গেছে। এই জমিগুলোতে ফসল ছিল, হয় পাট, পাট হলে কেটে নিয়েছে, আর যদি অন্য কোনো ফসল থাকে সব নষ্ট হয়ে গেছে। আর এই যে সামনে গঙ্গা, এটা মেন গঙ্গা না, এটাকে ছাড় গঙ্গা বলে। আর ওই সামনে দেখো মাছ ধরছে। দুটো নৌকা দিয়ে যে জাল পাতা হয়েছিল সেই জাল টেনে তোলা হচ্ছে। এটা ছাড় গঙ্গা, এই গঙ্গায় সারা বছর এতটা জল থাকে না, এখন জল বাড়ার কারণে মূল গঙ্গার সঙ্গে এই গঙ্গা পুরো সমান হয়ে গেছে। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে। এই যে এখানে মূলো চাষ করা হয়েছে, আর মাসিরা এখানে কাজ করছে, জমি পরিষ্কার করছে। আপনারা কখন এসেছেন কাজে? ছটা। কটা পর্যন্ত কাজ করবেন? এই কত টাকা রোজ দেয় এখানে? দুশো টাকা রোজ। তোমরা শুনলে যে মাসিরা জমিতে কাজ করছে, তাদের এই সকাল ছটায় এসেছে, বারোটা পর্যন্ত কাজ করবে। তাদের দৈনিক মজুরি দুশো টাকা, মাত্র দুশো টাকা, খুবই কম। এখানকার মানুষের আর্থিক অবস্থা খুবই খারাপ। ভালো আছেন?
হ্যাঁ গো, ভালো আছি, ভালো আছি, আমার ভালো নেই,
আপনার আপনার বয়স কত হলো?
বয়স অনেক হয়ে গেছে।
অনেক হয়ে গেছে। ছাগল চড়াতে এসেছেন?
হুম,
প্রতিদিন আসেন?
দৈনিক আসে, প্রত্যেক দিনই
দৈনিক আসেন?
আপনার বাড়ি কি এই গ্রামে?
এই তো বাড়ি, এই তো দেখা যাচ্ছে এইখানে বাড়ি।
এইখানে বাড়ি। কটা ছাগল আছে?
এই তো আছে প্রায় দশ বারোটা।
দশ বারোটা। এই বৃষ্টি হলে কি করেন? এই ধরেন তো বৃষ্টি কদিন যাও,
বিচুলি বিচুলি কুচোনো আর আটা।
বিচুলি কুচোনো আর আটা দিতে হয় তখন।
হ্যাঁ, আটা দিয়ে খাওয়াই।
আর জল উঠলে তা এরা কোথায় থাকতো? এদেরকে রাখতেন?
এ ওই তো চলে যেতাম ওপার,
ওপারে চলে যেতে হতো।
ওপার চলে যেতাম। ছাগল নিয়ে ওপার কি আবার ঘর বাড়ি করতে হতো, তিরপল মিরপল দিয়ে ঘর করা হতো।
যাক, একদিক থেকে রক্ষা হয়েছে, জল আর মানে বাড়িনি।
হ্যাঁ।
ফিরবো বলে এলাম, নৌকা ছেড়ে দিল। এ দেখেন এখান দিয়ে দুটো গরু আসছে ওপার থেকে এপারে হেঁটে হেঁটে। গরু কি ওপারে চাষের কাজে নিয়ে গেছিলেন নাকি?
না না, এপার আসলাম একটু চড়াতে চড়াতে দাদা হোক নাকি আসলাম।
ও এপারে চড়াতে নিয়ে এলেন। ও তুমি কি ওদিকে যাবা? ওদিকে চলো তাহলে, তোমার পেছন পেছন যাই।
চলেন
হ্যাঁ, এই যে কাকা যাচ্ছে, আমিও চটি হাতে নিয়ে নিলাম, নাহলে বেরিয়ে যাওয়ার ভয় আছে। হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করছে, কিন্তু রাস্তা তো বুঝতে পারছি না। যদি বাই চান্স এবার তোমরা যেতে এখানকার।
আমার আসবে, হ্যাঁ আমার পিছন পিছন আসবে, আমার চলে আসে।
হ্যাঁ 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 সে দেখেছি ভাঙাচোরা আছে। দেখো এখন এই যে সমস্ত রাস্তাটা হেঁটে হেঁটে পার হব, চটি হাতে নিয়ে নিয়েছি। এই দেখো স্রোত দেখো কেমন, খুব সুন্দর লাগছে। বলে রাখি এই জায়গাটা কোথায়? এই জায়গাটা হলো বাগআঁচড়া, আর আমি যেখানে গেছিলাম লক্ষ্মীনাথপুর, আর এটাই বাগআঁচড়া থেকে লক্ষ্মীনাথপুর যাওয়ার রাস্তা। তোমরা বাগদেবী মন্দির সার্চ করলে পেয়ে যাবে, বা বাগদেবী মন্দির অনেকেই চেনো, সামনেই বাগদেবী মন্দির, ওই যে দেখাচ্ছে, ওই দেখো বাগদেবী মন্দির দেখা যাচ্ছে। কোথায় গেছিল ওদিকে, দোকানে নাকি? ও হ্যাঁ, জলের এত স্রোত, পা টেনে নিয়ে চলে যাচ্ছে। যে জায়গাগুলো রাস্তা ভেঙে গেছে সেখানে এরকম স্রোত বেশি। হ্যাঁ স্লিপ হয়ে গেছে, মানে যে পিচের রাস্তার ওপর শ্যাওলা জমে স্লিপ কাটছে মাঝে মাঝে। ওই দেখো পা সোজা ফেলছি, ডান দিকে টেনে নিচ্ছে, আর পায়ে তো অনেক কিছু বাজছে, বুঝতে পারছেন নাকি, ডালপালা গাছ।
জল তো আরো অনেক বেড়েছিল। কতটা বেড়েছিল জল? এক কোমর। কাকা বললো এখানে স্রোত অনেক বেশি, সাবধানে হাঁটতে। একদম পা সোজা ফেলছি, ডান দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে, এতটাই স্রোত। এই দেখো যে কাশফুল গাছ পুরো বেঁকে গেছে। আমাকে যেতে হচ্ছে বাঁ দিক চেপে, বাঁ দিকে পা ফেললে ডান দিকে পা পড়ছে। হ্যাঁ, এই দেখো এইখানে জলের স্রোত দেখো কেমন, প্রচন্ড স্রোত। আজকের ওয়েদারটা এতটাই সুন্দর, পুরো দেখে মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলে এসেছে, আর পুজোর বেশি দেরি নেই। এই শরতের আকাশ দেখেই সেটা বোঝা যাচ্ছে। সুন্দর স্রোত, এই জায়গাটা ভাঙার এখান থেকে এই ব্রিজের উপর উঠলাম। ওই দেখো অনেকটা রাস্তা পার হয়ে এলাম। এই দেখো পেছনে আর একজন আসছে।
কেমন লাগলো খবরদার না, একদম না, নিয়ে চলে যাবে আমার কাছ থেকে। এই পায়ে কি আটকাচ্ছে?
বন্ধুরা দেখলে বাগআঁচড়া লক্ষ্মীনাথপুর এখন কি পরিস্থিতিতে আছে। ভিডিও ডেসক্রিপশানে এই জায়গার লোকেশান লিঙ্কটা দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।